নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি জয়শ্রী, আপনারা আছেন jd news. সকলকে জেডি নিউজে সুস্বাগতম। তো আজকে আমি একটি সম্পূর্ণ ফ্রি জেনুইন যাচাই করা কাজের খবর আপনাদের সামনে হাজির করেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মন দিয়ে দেখবেন, তারপরে আবেদন করবেন। অযথা আবেদন করবেন না, কারণ এখানে কিন্তু অনেক রকম ক্রাইটেরিয়া আছে যেগুলো থাকলেই আপনি এই জবের জন্য এলিজিবল, নয়তো নয়। তাই সেই ক্রাইটেরিয়াগুলো মন দিয়ে দেখবেন এবং দেখার সাথে সাথে বুঝেও নেবেন। তো আজকে আমি যে জব নিয়ে সেটা হচ্ছে Swiggy work from home job. এখানে কি কাজ করতে হবে না কাজ করতে হবে সম্পূর্ণটাই ভিডিওতে বলে দিয়েছি। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যায়। এবং ভিডিওটি ভালো লাগলে প্লিজ ছোট করে একটি লাইক করে দেবেন। তো চলুন ভিডিওতে আসা যাক। Company name career growth solution, কিন্তু সুইগির জব বন্ধুরা। এখানে কেরিয়ার গ্রোথ সলিউশন কোম্পানি থেকে রিক্রুট করা হচ্ছে। জব লোকেশন আছে সল্ট লেক সেক্টর 5, কলকাতা। কোয়ালিফিকেশন বা শিক্ষাগত যোগ্যতা যারা চেয়েছে সেটা সম্পূর্ণ এইচএস পাস। ফ্রেশার্স আবেদন করতে পারবেন। যাদের 38 বছরের বয়স, 38 বছর, 18 থেকে 38 বছরের মধ্যে যারা আছেন তারা জবটির জন্য এলিজিবল অ্যাজ পার আধার। এখানে কিন্তু বন্ধুরা এক্সিলেন্ট ইংলিশ কমিউনিকেশন রিকোয়ার্ডেড। তো এখানে আপনাদের ইংলিশ যে ল্যাঙ্গুয়েজটা সেটা ফ্লুয়েন্ট বলতে এবং জানা দরকার। এটা ইন্টারভিউ রাউন্ডে কিন্তু ইংলিশে আপনাদের ইন্টারভিউ হতে পারে এবং ইংলিশে তখন আপনার ক্র্যাক করতে হবে। এটা আপনার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে blended process chat voice both. হ্যাঁ, আপনাদের সুইগিতে যে এটা কাস্টমার কেয়ার জব এক কথায়। আমরা যখন মিশো বা ফ্লিপকার্ট থেকে কোনো প্রোডাক্ট কিনি, সেই প্রোডাক্টে যখন প্রবলেম হয় আমরা কি করি, কাস্টমার কেয়ারে মেসেজ করি বা কাস্টমার কেয়ারে কল করি। তো আপনাদেরকে মূলত সেই কাজটি করতে হবে। আপনাদের কাছে মেসেজ আসবে বা কল আসবে যে সুইগিতে কেউ যদি খাবার অর্ডার করে তার যদি কোনো প্রবলেম হয় সে কিন্তু ভয়েসে বা হচ্ছে গিয়ে চ্যাটে আপনাদেরকে জানাবেন। আপনাদেরকে সেটা সলভ করার কাজটি মূলত করতে হবে। আপনাদের একটা 6 দিনের ট্রেনিং প্রোভাইড করা হবে এবং 6 দিন সেটা এক্সটেন্ড হতেও পারে। কাজ করতে হবে এখানে 6 দিন সপ্তাহে। তো ট্রেনিং অলসো ফ্রম হোম, কারণ আপনার ট্রেনিংটা ওয়ার্ক ফ্রম হোমই হবে। 6 ডে ওয়ার্কিং, 6 দিন কাজ করতে হবে। রোটেশন উইক অফ থাকবে। ধরুন এই উইকে সানডে অফ থাকলেও নেক্সট উইকে মানডে অফ থাকতে পারে, তো এইভাবে অফ থাকবে।
First 3 month after joining can not take any planned leaves. প্রথম 3 মাসে আপনি কোনো লিভ পাবেন না কিন্তু এখান থেকে। 4.5 hours logging, 4 ঘন্টা কি 5 ঘন্টা আপনার কাজ করতে হবে। আচ্ছা, কাস্টমার সাপোর্ট জব রোলটি কী আছে? Candidate should have taken calls also conversation through calls of Swiggy customer. আপনাদেরকে কি কাস্টমারের সুইগির যে কাস্টমার থাকবে তাদের কলগুলো রিসিভ করতে হবে। Desktop provide by company, company থেকে আপনার ডেস্কটপ প্রোভাইড করে দেওয়া হবে। Internet access candidate has to bear down. যাদের বাড়িতে ওয়াইফাই আছে তারা জবটি যে করতে পারবেন, ওয়াইফাইটা আপনাদের বাড়িতে থাকতে হবে। আচ্ছা, স্যালারি থাকবে 8,000 সিটিসি নিয়ে। No experience required for this job, কোনো রকম এক্সপিরিয়েন্স লাগবে না, শুধুমাত্র ফ্রেশার হলে জবটির জন্য আপনি আবেদন করতে পারছেন। Interview round 2 version test level 5 round at our Kolkata office. 5বার আপনি ইন্টারভিউ রাউন্ড হবে। এটি কিন্তু আপনাদের telephonic round of after clearing test, telephonic round with ops after clearing test, আপনাদের কিন্তু টেলিফোনের মাধ্যমেই ইন্টারভিউটি হবে। আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে আবেদন করে নিন। এখানে কিন্তু ক্যান্ডিডেটের বাড়ি সেটা হতে হবে, candidate must live within 25 km of our sector 5 office as per their Aadhaar card or rent agreement paper which is their name. এটা মন দিয়ে শুনবেন। আপনাদের বাড়ি সেক্টর 5-এর মধ্যে 5 কিলো, সেক্টর 5 থেকে অফিসের মধ্যে 25 কিলোমিটারের মধ্যে হতে হবে। সেক্টর 5-এ অফিসটি অবস্থিত, ওই সেক্টর 5 থেকে সেক্টর 5-এর অফিস থেকে আপনাদের বাড়ি হতে হবে 25 কিলোমিটারের মধ্যে। কেউ যদি ভাবেন যে আমার বাড়ি সেক্টর 5-এ নয় তাহলে আমি কাজটি কী করে করবো, তাও করতে পারবেন। যদি আপনারা কোনো রকম রেন্ট নিয়ে থাকেন সেক্টর 5-এর আশেপাশে তাহলে কিন্তু করতে পারবেন। সেই অবস্থায় একটা রেন্ট, যদি আপনি রেন্ট নেন তাহলে এগ্রিমেন্ট পেপার কিন্তু লাগবে আপনাদের, যে বাড়িওয়ালার সাথে এগ্রিমেন্ট করেছেন তার পেপার আপনাদের কিন্তু লাগবে। তো আজকের মতো এটুকুই, আবারও দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওর সাথে। তখন যেন প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আবেদন করুন এবং সেখানে কিন্তু অনেক অনেক জিনিসগুলো পোস্ট করা আছে। তো চললাম, আজকের মতো এটুকুই। জয় হিন্দ, বন্দে মাতরম।